হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দিনে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে শনিবার। তো দেখো কি রান্না বান্না করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো প্রথমেই চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এদিকে মুগের ডালটা আগে করে নেব, আর মুগের ডালটা ধুয়ে রেখেছি। ধুয়ে দিয়ে দিলাম কড়াই তেল, সাদা তেল দিয়েছি। দিয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব জিরা। দিয়ে ভাজা করে এবার দিয়ে দেব মুগের ডালটা দিয়ে দিলাম। দিয়ে মুগের ডালটা কিছুক্ষণ ভেজে নেব। ভেজে এর ওপরে এবার সিদ্ধর জন্য পরিমাণ মতো জলটা দিয়ে দেব। তো জল দিয়ে কিছুক্ষণ ঢাকা রেখে সিদ্ধ করে নেব। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো লবণ। তো আর মিষ্টি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো ডাল হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। এবার আলু পোস্তটা করে নেব। উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর জিরা। তারপরেই কেটে রাখা আলুটা এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তো ভাজতে দিয়ে এবার পোস্তটা বেটে নেব। তো দেখো আমি দু চামচ মতো পোস্ত নিয়েছি, দিয়ে জল দিয়ে বেটে নিচ্ছি। তো আমার পোস্ত বাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুটা ভেজে নিয়েছি। উপরে দিয়ে দিলাম হালকা পরিমাণ হলুদ, কিন্তু পোস্ত আলু পোস্ততে হলুদ দেওয়া হয় না, তবুও আমি হালকা পরিমাণ দিলাম। আর লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবারে সেদ্ধর জন্য জলটা পরিমাণ মতো দিয়ে দেব। তো এবারে আলুটা সিদ্ধ হয়ে যাক, চাপা দিয়ে দেব। তো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চারটা না পাঁচটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পোস্ত বাটা। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার ওপর থেকে দিয়ে দেব ঘি। তো এবার আমার পোস্তটা রেডি হয়ে গেছে। তো এবার গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখো আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল আর আলু পোস্ত। চলো ভালো থেকো সবাই, টাটা বাই বাই। দেখা হচ্ছে পরের একটি minivlog.